আমরা কই আমাকে মতুয়া মতে করতেছি। মতুয়া মতটাই তো বেদাতীত, আর ব্রজ প্রেমটাও বেদাতীত। বুঝতে পারছেন কি বলছি? কিন্তু বেদাতীত জগতে তুমি না যেতে পারলে কিন্তু তুমি এইগুলো করে মনের শান্তি পাবা না। ভাববা কি বাউনটা কি হলো না, তাহলে কি আমার বাবা স্বর্গে গেল না? কোনো ব্রাহ্মণ মন্ত্র পড়ে কোনো আত্মাকে স্বর্গেও পাঠাতে পারে না, নরকেও নিতে পারে না, পারে না। এ যদি কেউ বলে আমার সামনে বসিয়ে দেবেন, কারণ গীতায় বলেছে যে যেমন কর্ম করবে কর্মের অনুসারে তার স্থান নির্ণয় হবে। আমি আকাশ করলাম আর ব্রাহ্মণ এসে ঠেলিয়ে আত্মা স্বর্গে পাঠাই দেবে, এ হয় নাকি কোনদিন? কথা বোঝা যাচ্ছে কি? এইগুলো আমাদের উপর চাপাইয়ে দিয়েছে। এটাই আমাদের কোনো শাস্ত্রে লেখা নাই, পুরোহিত দর্পণেতে আছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত হয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য, চিনি, তার ঠাকুর দাদা সুরেন্দ্রনাথ ভট্টাচার্য লিখেছেন এই গ্রন্থখানি। কোন রকম কোন তন্ত্রমন্ত্র দিয়ে আত্মাকে স্বর্গে পাঠানো যায় না। তাহলে এই বেদাতীত ভাবে যারা বিভাবিত থাকে সর্বদাই মহাভাব, এই মহাভাব স্বরূপিণী বিনোদিনী রাই, এই জায়গায় গেলে পাগল বলে প্রণাম জানাই। আমার তারক কর্তা লিখেছে, তারক কয় পাগল যারা গোপী তারা ধর তোরা ওই পাগলে। আছে না গান? কথা কও না কেন? তারক কয় পাগল যারা গোপী তারা, ওই যে গোপী প্রেম ছিল বৃন্দাবনে, সেই প্রেম যাহাদের জাগিল তারাই তো মতুয়ার বাজারে পাগল হইল। বুঝাতে পারলাম একটু নাকি? ওই পাদা পাদির দ্বার আমি দাঁড়ি না, ওরে পাদাটা পাগিয়ে গেছে, C C C C C C, পাদার থামে না মোটেও। তা তোমরাও সেই রকম আছো। এরে কব কিরে মশাই, এ লজ্জা ঘেন্না কিচ্ছু নাই। আগে যাত্রা গান হতো না গ্রামে গ্রামে দুর্গা পূজায়, তা যাত্রা গান হলে একটু ওই ড্যান্সার লাগতো। ড্যান্স আগে না দিলে কি যাত্রা গান আরম্ভ হতো কি? সত্যি কথা না? একদম বাসিতে।